সবাইকে জানাই শুভ ধনতেরাস। আর ধনতেরাসের দিনকে তোমাদের একটা সুন্দর গল্প বলি। আর এইভাবে বসা মানেই হচ্ছে আমাদের গল্প দাদুর আসর বা ঠাকুমার ঝুলি। তো ঠাকুমার ঝুলি থেকে একটা সুন্দর গল্প বলছি, তোমরা শুনতেও খুব ভালোবাসো, আর আজকে আশা করি এই গল্পটাও তোমাদের শুনতে খুব ভালো লাগবে। একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন যে প্রভু, এত মানুষ এত দুর্নীতি করছে, পাপ কাজ করছে, কিন্তু তারা দেখো দিব্যি ছাড়া পেয়ে যাচ্ছে, এদের পাপ লাগে না কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে অর্জুনকে বলছে, চলো অর্জুন, তোমাকে একটা সুন্দর গল্প শোনাই, তাহলে তুমি সবটাই বুঝতে পারবে। বহুদিন আগে এক ধর্মভীরু রাজা এক বিশাল বড় ভোজের আয়োজন করেছেন। এখানে সব ব্রাহ্মণরা এসেছেন। রাজা নিজে হাতে এক ব্রাহ্মণকে খাওয়াতে দিতে যাচ্ছেন, মানে খাবার পরিবেশন করছেন। ঠিক সেই সময় দুর্ভাগ্যক্রমে আকাশ দিয়ে উড়ে যাচ্ছে একটা চিল। সে একটা সাপকে শিকার করে নিয়ে যাচ্ছে, আর সাপের মুখ থেকে ঠিক কয়েক ফোঁটা বিষ ওই ব্রাহ্মণের পাতের মধ্যে পড়ে এবং ওই খাবারটা খেয়ে কিছুক্ষণের মধ্যে ব্রাহ্মণের মৃত্যু হয়ে যায়। খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা। স্বয়ং যমরাজ ভাবছেন এই ঘটনার জন্য তিনি কাকে দোষী করবেন, ধর্মভীরু রাজাকে, যিনি মানে মন থেকে শ্রদ্ধা ভক্তি দিয়ে এই এত বড় ভোজের আয়োজন করেছেন, সমস্ত ব্রাহ্মণদের ডেকে খাওয়াচ্ছেন, না ওই চিলটাকে যে তার শিকার করে বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাচ্ছে, না ওই মৃত সাপটাকে যার দেহে আর এক ফোঁটা প্রাণও বেঁচে নেই। এরপর কয়েক মাস কেটে যায় এবং একদল ব্রাহ্মণ যাচ্ছেন রাজমহলে রাজার সাথে দেখা করতে। যেতে যেতে পথে দেখা হয় একজন মহিলার সাথে, স্ত্রীলোকের সাথে। তো ব্রাহ্মণরা ওখানে দাঁড়িয়ে স্ত্রীলোকটিকে রাজমহলের পথটা জিজ্ঞাসা করেন। তো ওই স্ত্রীটি বা মহিলাটি তাদের পথটা তো দেখিয়ে দেয়, কিন্তু যাওয়ার আগে ব্যঙ্গ করে বলে যায়, আর খুব সাবধান, যাচ্ছেন তো আপনারা রাজার সঙ্গে দেখা করতে, কিন্তু ওই জানেন তো ওই রাজা কিন্তু ব্রাহ্মণদের বিষ দিয়ে মেরে দেয়। এই কথাটা শোনা মাত্রই স্বয়ং যমরাজ কি করলেন, ওই ব্রাহ্মণের হত্যার পুরো দায়টা ওই মহিলার ওপর চাপালেন। এটা দেখে যমদূত তো অবাক, বলছে প্রভু, এই মহিলা তো কাউকে হত্যা করেনি, তাহলে আপনি ওই ব্রাহ্মণ হত্যার দায়টা ওই মহিলার ওপর চাপালেন কেন? যমরাজ তখন বললেন, ব্রাহ্মণ হত্যার ঘটনায় কেউই, রাজা, চিল এবং সাপের কোনো আনন্দ হয়নি, কিন্তু পরের নিন্দা করে ওই স্ত্রী লোক বা মহিলাটির মনে যে আনন্দের উদ্রেক হয়েছে, পাপের বীজটা ওখান থেকেই কিন্তু শুরু হয়েছে। মনে রাখবে, সবসময় কর্ম করলে বা কাজ করলে যে পাপ হয় তা নয়, পরের ক্ষতি দেখে যার মনে আনন্দ হয়, পরের নিন্দা করে যে মনে সুখ পায়, সেই কিন্তু আসল পাপী। আমার কাজ হচ্ছে ভিডিও বানানো। আমি খুব যত্ন সহকারে মন দিয়ে ভালোবেসে একটা ভিডিও বানাই, আর তোমরা আমার ভিডিওটা দেখে আনন্দ পাও, আমাকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দাও। তোমাদের আর আমার মধ্যে এই ভার্চুয়ালি যে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়েছে, এই সম্পর্কটা অনেকটা রাজা, চিল, সাপ আর ব্রাহ্মণের মতন।
তোমরা অনেক কিছু ভালো লাগে, আমাকে অনেক ভালো উপদেশ দাও, যেটা খারাপ লাগে বলো হ্যাঁ সোনালি এইটা তুমি আরেকটু শুধরে নাও, তোমাদের কথাটা শিরোধার্য। আমি সবসময় ভিডিও বানানোর আগে তোমাদের কথাটা মাথায় রাখি এবং সেটাকে ইম্প্রোভাইজ করার চেষ্টা করি, যাতে আরও ভালো করে আনন্দ দিতে পারি এবং তোমাদের ভালো লাগতে পারে, মনোরঞ্জন করতে পারি। কিন্তু কিছু মানুষ রয়েছে তারা হচ্ছে ওই মহিলাটির মতন, যারা পরের নিন্দা করে মনের মধ্যে একটা আনন্দ পায়। কিন্তু দেখো আমি ভিডিও বানাচ্ছি আর আমার ভিউজ বাড়ছে, তোমরা দেখছো, আশীর্বাদ করছো, ভালো হচ্ছে, দুজনেই কিন্তু আমরা খুব ভালো আছি। কিন্তু পাপটা কে করছে? যার কোনো দরকার নেই, যাদের সাথে আমার কোনো পার্সোনাল রিলেশন নেই বা শত্রুতাও নেই, তারা অহেতুক আমাকে কুকথা বলে, অপমান করে এবং নিন্দা করে নিজেদের পাপের ঘোড়াটা পূর্ণ করছে। তো যখন ওপরে যাবে তখন যমরাজ বলে মনে আছে, এই হোয়াইট বলস আর তোদের থাকছে না, সব ব্ল্যাক বলসে ভরিয়ে দিলাম। পাপ করেছিলিস শুধু শুধু নিন্দা করে। অনেকেই কি হয় বলতো, বাড়িতে অনেক ফ্রাস্ট্রেশনে থাকে, সেটা যখন ওখানে ওগরাতে না পারে, জানে যে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়াটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বললে অপর দিক থেকে আর তোমার কাছ থেকে সেই মানে আক্রমণটা আর আসবে না, তাই মন খুলে এখানে এসে মানুষের নিন্দা করে এবং অহেতুক মানুষকে অপমান করে। কিন্তু পাপটা তোমরাই কুড়োচ্ছ ভাই, আমার কিন্তু কিচ্ছু হচ্ছে না।